আম, এবং অন্য ধর্মের যারা আছেন সবার প্রতি শুভকামনা। আহ, দেখুন, এখানে যে জিনিসটা হয়েছে, আম, যে আক্তার, যে ব্যক্তিটির উপরে ডিমটা নিক্ষেপ করা হয়েছে, সেই ব্যক্তিটি কে, যাদের কারণে পুরো একটি স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। আমি যখন এই খুনি, এই ফ্যাসিস্ট, এই টেরোরিস্ট আক্তারকে এই নিউ ইয়র্কের মাটিতে আসা শুনছি এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে, আমি নিজেকে কন্ট্রোল
এনসিপির আক্তারকে ডিম নিক্ষেপকারী ব্যক্তি ভয়ঙ্কর তথ্য দিচ্ছেন। আমরা অনেকে জানি তেনাকে ধরা হয়েছে, কিন্তু তিনি লাইভে এসে ভয়ঙ্কর কিছু তথ্য দিচ্ছেন। আগামীর বাংলাদেশে আওয়ামী লীগরা রাজত্ব করতে যাচ্ছে কি? আমরা ডিম নিক্ষেপকারী নিউ ইয়র্কের আওয়ামী লীগের মুখ থেকে আমরা পুরো ঘটনা শুনবো। ভয়ঙ্কর যে তথ্যগুলো দিচ্ছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমি অবাক হয়েছি। এজন্য কথা নয়, আমরা চলে যাব সে কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য।
আম, এবং অন্য ধর্মের যারা আছেন সবার প্রতি শুভকামনা। আহ, দেখুন, এখানে যে জিনিসটা হয়েছে, আম, যে আক্তার, যে ব্যক্তিটির উপরে ডিমটা নিক্ষেপ করা হয়েছে, সেই ব্যক্তিটি কে, যাদের কারণে পুরো একটি স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। আমি যখন এই খুনি, এই ফ্যাসিস্ট, এই টেরোরিস্ট আক্তারকে এই নিউ ইয়র্কের মাটিতে আসা শুনছি এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি ভাবি নাই, আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না, এখানে আইনে কি আছে বা আইনে কি নেই। আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি, সাথে সাথে আমার বত্রিশ নম্বর বাড়ির কথা মনে হয়েছে, সাথে সাথে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে। এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে, যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরিস্ট আক্তারকে ডিম নিক্ষেপ করতে পারি, অন্ততপক্ষে বাংলাদেশের সাড়ে চার কোটি নেতা আওয়ামী লীগের নেতা কর্মী একটু হলেও তেরো মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে। এই জন্য এই ফ্যাসিস্ট ইউনুসের অবৈধ সন্তান এনসিপির নেতা আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করেছি। আহ, এবং এখানে আমি আহ, পরিষ্কার করে আমি স্লোগান দিয়েছি, টেরোরিস্ট আক্তার। ডেফিনেটলি আপনারা জানেন ইতিমধ্যে ওরা টেরোরিস্ট এবং তারা বাংলাদেশকে যে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশে আজকে যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তারা নির্যাতন করছে, এখন তারা যেভাবে আওয়ামী লীগের সমর্থকদেরকে নির্যাতন করছে, এইরকম টেরোরিস্টদেরকে এই দেশে, আমেরিকার মতো দেশে welcome জানানো যায় না কখনো।
এই যে আপনি আপনারা যখন আ অন্য কোন নেত্রী কি আ নেতাকর্মী কি আক্তারের সঙ্গে ছিল তখন? যখন আ আপনারা আক্তার হোসেন
জি তুষার ভাই, দেখেন এখানের এনসিপির আরেকজন মহিলা নেত্রী ছিল, কিন্তু আপনারা দেখেছেন আমাদের এইটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগের শেখ হাসিনার কর্মীদের এবং তাদের মধ্যে পার্থক্য। দেখেন এই যে মেয়েটা যে ছিল, আমি ওনার নামটা তাসনিম জারা, উনি কিন্তু আমার থেকে মাত্র এক হাত দূরে ছিল।
তাসনিম জারা।
আমি চাইলে ওই মেয়েকে ওইখানেই অনেক বড় কিছু ঘটনা ঘটিয়ে দিতে পারতাম, কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, আমাদের দল, এটা কিন্তু আমাদেরকে কখনো শিক্ষা দেয় নাই, আমাদের পরিবার আমাদেরকে এটা কখনো শিক্ষা দেয় নাই। আপনারা দেখেছেন ওনারা গোপালগঞ্জে গেছে, আমাদের কিন্তু আহ ওনাদেরকে ও মেয়ে মেয়েকে কখনোই মানে এইভাবে কোনো আঘাত করা হয় নাই। আপনারা আজকে দেখেছেন তাসনিম জারা, আমি আপনি নিশ্চয়ই ইতিমধ্যে আমার ভিডিও ফুটেজটা দেখেছেন, তা আক্তারের চাইতেও কিন্তু এই যারা মেয়েটি আমার পাশে ছিল, কিন্তু আমি চাইলে ওরা অনেক বড় কিছু করতে পারতাম, কিন্তু আমরা এই শিক্ষা নেই নাই, আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দেয় নাই, এটা আমাদের আদর্শের সাথে যায় না। তবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে মহিলা এবং মেয়ে নির্যাতন হচ্ছে ভাই, আপনি সাংবাদিক, আপনি আমার চেয়ে আরো বেশি জানেন। বাংলাদেশে কারাগারের ভিতরে পর্যন্ত আমাদের ছাত্রলীগের বোনেরা, আমাদের বিভিন্ন মা বোনেরা কিন্তু কারাগারের ভিতরে থাকতে পারতেছে না। আজকে বাংলাদেশের কোনো মা তার মেয়েকে দিনে দুপুরে স্কুলে দিতে পারতেছে না ভাই। বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, তখন কিন্তু রাতে বাংলাদেশের দিনে মেয়েরা স্কুল করত, রাতে চাকরি করতো। তুষার ভাই, আপনারা কিন্তু রাত সাক্ষী। কিন্তু আজকের বর্তমানের বাংলাদেশে কিন্তু ভাই চাকরি তো করা দূরের কথা, মা তার সন্তানকে স্কুলে পর্যন্ত দিচ্ছে না। কারণ এই এনসিপির টেরোরিস্টরা, এই ইউনুস গংরা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং তারা যেইভাবে নারী নির্যাতন করছে, যেভাবে দর্শন করছে, আমি কিন্তু এখানে চাইলে অনেক বড় ঘটনা ঘটাতে পারতাম, কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী, আমি কিন্তু এই এই খারাপ মেয়েটির পাশেও কিন্তু আমি যাই নাই এবং ওরে কিন্তু কোনো ধরনের কোনো বাক্য পর্যন্ত ব্যবহার করেনি। তুষার ভাই, আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন।
আপনারা যেই সময়ে ঘটনাস্থলে যখন এয়ারপোর্টে ছিলেন, তখন কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামায়াতের নেতাদেরকে দেখা গেছে গেছে নাকি এরা দুজনই শুধু ছিল?
তুষার ভাই, সত্য কথা কি দেখেন, ওই সময় যে আমাদের যে মাথার যে টেম্পারটা ছিল, ওইখানে কে ছিল কে ছিল না আমরা দেখি নাই ভাই। ওই সময় আমাদের আমার আপন মায়ের পেটের বায়ু যদি আমার চোখের সামনে থাকতো, আমার মাথায় তখন কাজ করতো না। ওই সময় সাথে সাথে বত্রিশের কথা মনে হয়ে গেছে। ওই সময় সাথে সাথে সাড়ে তিন হাজার পুলিশকে যে পুরানো হয়েছে ওই কথা মনে হয়ে গেছে। ওই সময় মনে হয়ে গেছে আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের শত শত নেতাকর্মীদেরকে যেইভাবে তারা জ্বালাও পোড়াও করে দিনে দুপুরে হত্যা করেছে, ওই জিনিসগুলো আমার মাথায় এসেছে। তো মির্জা ফখরুল এবং জামাতের আর অন্যান্য কোনো নেতা নেতারা ও তার সাথে ছিলেন কিনা আমার চোখে পড়ে নাই, হয়তো আমি পরবর্তীতে ভিডিও দেখব, দেখে বুঝতে পারবো যে ওনারা সাথে ছিলেন কিনা ছিলেন না।
এই যে আরেকজন ব্যক্তির কথা শোনা যাচ্ছে যে আ মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব যিনি আ ইতোমধ্যেই নানান কারণে আলোচিত। আ তাকেও কি ধাওয়া দেওয়া হয়েছিল এরকম একটি কথা আমরা শুনতে পাচ্ছি। আপনি
আহ মানে আপনি কি ওই যে গার্বিজ শফিকের কথা বলতেছেন?
<chuckles> জি, শফিক আলম।
যদি এই এই শফিক সাহেবের যদি ভাগ্য ভালো, শফিক সাহেব আজকে মিজান চৌধুরী সহ আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের সামনে পড়ে নাই তুষার ভাই। যদি এই ডাস্টবিন শফিক আজকে এখানে পড়তো, আমরা তো আক্তারকে ডিম নিক্ষেপ করে নিজেকে কন্ট্রোল করেছি, গাড়ির সামনে রাস্তার মধ্যে শুয়ে আক্তারকে আধা ঘন্টা আমরা অবরোধ করে রেখেছি। এই ডাস্টবিন শফিককে যদি পাইতাম না, কসম কোদার এখানে রক্তের বন্যা কিন্তু বসে যাইতো ভাই। কারণ এই ডাস্টবিন শফিক আমাদের মমতাময়ী মা, বঙ্গবন্ধুর কন্যা, আঠারো কোটি মানুষের নয়নমণি শেখ হাসিনাকে নিয়ে কিভাবে খারাপ মন্তব্য করেছে, কিভাবে কিভাবে কি করেছে, আমি সেই শব্দ ব্যবহার করতে চাই না। তবে আপনাকে এত এতটা আশ্বস্ত করতে পারি, যদি সাতাইশ তারিখের ভিতরে সাতাইশ সেকেন্ডের জন্য যদি এই ডাস্টবিন শফিককে নিউ ইয়র্কের কোনো জায়গায় পাই, হয় মারবো না হয় মরবো। আমরা শেখ হাসিনার কর্মীরা, আমরা ভয়ে পালাই না কিন্তু।
মিজান ভাই, এই যে আপনি বলছেন, কিন্তু আমরা যতদূর জানি মার্কিন যুক্তরাষ্ট্রে তো আইন কানুন খুবই কড়া। তো আপনি কি মানে আপনার বিরুদ্ধেও তো ব্যবস্থা নেওয়া হতে পারে, আপনি ভয় পাচ্ছেন না?
দেখুন তুষার ভাই, একটা কথা বলি, আপনার যখন অস্তিত্বের লড়াই আসবে, আমি যখন ক্ষুধার্ত হব, আমার ঘরে খাবার না থাকলে রাস্তার আশেপাশে যে গার্বেজের ভিতরে খাবার থাকে, আমি কিন্তু সেই খাবারও এক সময় খাইতে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব করব না। এখন আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের সেই সময় যাচ্ছে। আমি মিজানুর রহমান চৌধুরী যদি এই এদেরকে প্রতিহত এবং প্রতিরোধ করার পরে যদি আমাকে এখানে জেলের ভাত খাইতে হয়, ভাই বাংলাদেশের আড়াই লক্ষ নেতাকর্মী এখন জেলে জীবনযাপন করতেছে, বাংলাদেশের আড়াই কোটি আওয়ামী লীগের নেতাকর্মী বাড়ি করে থাকতে পারতেছে না। আমি একজন মিজানুর রহমান চৌধুরী যদি এইখানে যদি কয়েক মাস জেল কাটি, আমি সেটা মনে করব এটি আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় অর্জন, যে আমার ভাইদের কারণে, আমার দলের নেতাকর্মীদের কারণে আমি আজকে এখানে নিজেকে জেলের ভিতরে পর্যন্ত নিতে পেরেছি। তবে ভাই এখানে আইনের দেশ, আমি আইন হাতে নিতে চাই না। তবে ভাই আমাদের আবেগের যখন বিষয় আসে, বঙ্গবন্ধু যখন আসে, জয় বাংলা যখন আসে, মুক্তিযুদ্ধ যখন আসে, শেখ হাসিনা যখন আসে ভাই, তখন আমরা আর পৃথিবীর কোনো কিছু চিন্তা করতে পারি না। তবে তারপরেও আমি বলি, আমি আমেরিকার আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু এই টেরোরিস্ট আক্তারকে আমি কোন সময় ডিম নিক্ষেপ করেছিলাম তুষার ভাই, আমি আপনাকে এটা বলি। যখন আমি ওরে বলেছিলাম, ওর বিরুদ্ধে স্লোগান দিয়েছিলাম, সে বলেছে ইনকিলাব জিন্দাবাদ। তখনই আমি বলেছিলাম জয় বাংলা, এবং তখনই বলেছিলাম টেরোরিস্ট আক্তারকে আর যেতে দেব না। ওরা ওদের পূর্বপুরুষদের স্লোগান দে, ওরা পাকিস্তান জিন্দাবাদ বলে এখনো স্লোগান দে। বঙ্গবন্ধুর সৈনিকদের সামনে আসার পরে যদি পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দে, ওরা বাংলাদেশে আড়াই কোটি তিন কোটি নেতা কর্মীদেরকে অনেক কষ্টে রাখতে পারে। তবে মনে রাখবেন, আমাদের আমরা কিন্তু ওদেরকে এখানে ছাড় দেব না তুষার ভাই।
মিজান ভাই, আপনি কি বল-, বলছেন যে আপনি স্লোগান দেওয়ার পরে আক্তার আপনার, আহ, কাউন্টারে স্লোগান দিয়েছিলেন ওই সময়?
জি জি, সেটা আপনি আমার ভিডিওতে স্পষ্ট দেখতে পারবেন, সে পাকিস্তানপন্থী স্লোগান দিয়েছে আক্তার ভাই। আমি এখানে কিন্তু দেখেন একটা জিনিস কি, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আমরা এখানে সংখ্যায় কম ছিলাম। আমাদের আজকে বড় একটা ডেমনস্ট্রেশন হয়েছে আমাদের এয়ারপোর্টে, আমরা টার্মিনাল আটে আমরা অবস্থান নিয়েছিলাম, ওরা টার্মিনাল চার দিয়ে বের হয়েছে। আমাদের প্রায় দুই থেকে তিনশো নেতাকর্মী এখনো পর্যন্ত ওদের হোটেলের সামনে কিন্তু অবস্থান করতেছে। কিন্তু আমি এবং আমরা আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ, আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আমাদের আরো সহযোদ্ধা বন্ধুরা সহ আমরা যারা আমরা ভিতরে ভিতরে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওদেরকে আমরা স্বাগতম জানাবো জেএফকে এয়ারপোর্টে, এবং এমন ভাবে স্বাগতম জানাবো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী যারা গত তেরো মাসে কবরে গেছে ওনাদের যেন আত্মা একটু শান্তি পায়। এই জন্য রাস্তার মধ্যে আজকে আমরা সংখ্যায় কম ছিলাম তুষার ভাই, হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতাকর্মীরা রাস্তার মধ্যে শুয়ে গেছে পুলিশের সামনে ভাই। আমরা নেতাকর্মীরা আজকে মরার জন্য এখানে এসেছিলাম তুষার ভাই, কিন্তু আমি ওরা ডিম নিক্ষেপ হয়তোবা করতাম না, হয়তোবা আমার সেন্টিমেন্টটা হয়তোবা এত বেশি গরম হইতো না। যখন সে পাকিস্তানপন্থী স্লোগান দিয়েছে তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। হ্যাঁ, এটি সত্য, আমি তাকে বলেছি টেরোরিস্ট আক্তার। পৃথিবীর কেউ কি বলবে ওরা টেরোরিস্ট সংগঠনের সাথে জড়িত নয়? বাংলাদেশের সাধারণ পাবলিক কি বলবে যে ওরা টেরোরিস্ট নয়? বাংলাদেশের আজকে বিএনপির নেতাকর্মীদেরকে জিজ্ঞেস করেন ভাই, সবচেয়ে খুশির কথা হলো কি জানেন, তারা যাদের শেল্টারে এই আমেরিকায় আসছে তাদের নেতারা বলতেছে, আমি আমার বিএনপি জামাত বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ওরাই বলতেছে ভাই তগ মাল তোরা নিয়ে নে, আমাগরটা আমাগরে দিয়ে দে। তাই আপনাকে শুধু এটা বলতে চাই ভাই, ওই এনসিপির ভাত আর বেশি দিন নাই ভাই, কারণ ওরা একই প্লেনে আসছে, একই সাথে ভিআইপি দিয়ে বের হইছে। তাদের বন্ধুরা বলতেছে তোদের মাল তোরা নিয়ে নে, আমাগো মাল আমাগরে দিয়ে দে। এই হচ্ছে বর্তমান এনসিপির অবস্থা বড় ভাই।
তো আপনারা এই যে বলছিলেন আপনাদের তো প্রস্তুতি ছিল অন্য গেটে, ওরা যে চার নাম্বার গেট দিয়ে আসছে এটা আপনারা হুট করে কিভাবে জানতে পারলেন?
তো দেখেন তুষার ভাই, আহ, আমাদের তো বিভিন্ন সোর্স আছে, আহ, এটা আমেরিকা, আপনি অনেক জিনিস চাইলে আপনি হাইড করতে পারবেন না। আহ, গতকালকে রাতে দেখেন আমাদের জ্যাকসনাইট বাঙালি অধ্যুষিত এলাকায় আমরা বিএনপি এবং আওয়ামী লীগের আমাদের পাল্টাপাল্টি মিছিল হয়েছিল, ওইখানে কিন্তু আমি রক্তাক্ত হয়েছিলাম। ওইখানে বিএনপির নেতাকর্মীরা আমাকে আঘাত করেছিল, ওইখানে কিন্তু আমরা ওদেরকে আঘাত করি নাই, কিন্তু তারা যখন শেখ হাসিনাকে এবং বঙ্গবন্ধুকে নিয়ে গালাগালি করেছিল তখন নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। গতকালকে রাতে যখন এই গাল দিয়ে রক্ত বের হয়েছিল তখন কিন্তু আমার সংগঠনের নেতাদের সাথে প্রতিজ্ঞা করেছিলাম যে ওদের এই রক্তের রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি ঘরে ফিরবো না। তুষার ভাই, কালকে থেকে এখনো পর্যন্ত একটা সেকেন্ডের জন্য ঘুমাই নাই। প্রতিটা মুহূর্তে মুহূর্তে সময় দেখেছি যে ওরা কোন দিকে কখন বের হবে। আমাদের নেতাকর্মীরা আমরা সবাই টার্মিনাল এইটে ছিলাম, কিন্তু আমরা আওয়ামী লীগের কিছু সিনিয়র নেতৃবৃন্দদের সাথে কথা বলে আমরা খবর আমরা ইয়ে কালেকশন করে আমরা জানতে পারছি তারা টার্মিনাল চার দিয়ে আসবে। দেখেন তুষার ভাই, আমি আপনাকে আর একটা কথা বলি, তাদের যে এজেন্টরা কত বড় শক্তিশালী দেখেন ভাই, তাদের এজেন্টরা আমাদেরকে চারবার এসে বলছে এনসিপির নেতা, জামাতের নেতা, বিএনপির নেতা ওনারা সবাই চলে গেছে, ডাসমিন শফিক, নজরুল সবাই চলে গেছে। আমরা এয়ারপোর্ট থেকে কিন্তু চারবার বের হয়ে গেছি, চারবারের মধ্যে তিনবার আমরা গাড়ির আনলক করে গাড়িতে ঢুকে যাব, আমরা চলে যাব। হঠাৎ করে আমাদের সহযোদ্ধা বন্ধুরা বলে নো, আমরা যাব না, আমাদের মন বলছে এই কুলাঙ্গাররা এখনো এয়ারপোর্ট থেকে বের হয় নাই। আমাদের ভিতরে কিন্তু কোনো ধরনের সোর্স ছিল না, কিন্তু দেখেন আমাদের ভিতর মানে আজকে যে আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীদেরকে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুশ করতে চাইছে, এর প্রমাণটা হচ্ছে এটা তুষার ভাই। আমরা কিন্তু ওদের সোর্স এসে আমাদেরকে কন্টিনিউয়াসলি বলতেছে, যেহেতু আমরা সামাজিকভাবে এখানে একসাথে চলাফেরা করি, অনেকের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক আছে, যে আপনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক থাকলে ওরা আপনাকে যে বলতেছে যে তুষার ভাই মিজানকে বলেন ওরা চলে গেছে, এবং আমাদের কিছু সাংবাদিক বন্ধুরা এসে আমাদেরকে এগুলো বলতেছে যে ভাই চলে গেছে। আবার অনেক সিনিয়র সাংবাদিক করতেছে কি, উনার জুনিয়র সাংবাদিককে রেখে সিনিয়র সাংবাদিক চলে গেছে, মানে কি যে আওয়ামী লীগের এরা বুঝবে ও সিনিয়র সাংবাদিক তো চলে গেছে, তাহলে বিএনপি জামাত এনসিপি চলে গেছে। কিন্তু আমাদের একটা বিশ্বাস ছিল এই কুলাঙ্গার যেতে পারে নাই এখনো, কারণ কন্টিনিউ আমার ফোনে ফোন আসতেছে তো এই জন্য লাইন ডিসকানেক্ট হয়ে যায়। আমাদের কাছে কিন্তু একটা বিশ্বাস ছিল যে ওরা এনসি আমেরিকাতে এই কুলাঙ্গার আক্তার এত বড় ভিআইপি হয় নাই যে ও ভিআইপি গেট দিয়ে পালাইয়া যাবে। ওদের বাপ, অবৈধ বাপ ডাক্তার ইউনূস পালায়ে গেছে, কিন্তু ভাই এখনো আমাদের হাতে পাঁচ দিন সময় আছে, দেখা হবে তাদের সাথে রাজরাস্তা ইনশাআল্লাহ।
এই যে আপনি বলছিলেন অনেকেই আপনাকে ফোন করছে। আপনার দলের নেতাকর্মীদের আ এই ঘটনার পরে আসলে অ্যা কেমন প্রতিক্রিয়া? তারা আ কি বলবেন?
দেখুন, বিশ্বাস করেন, আমি আমার জীবনে আমি এত টেলিফোন রিসিভ করছি কিনা আমি জানি না। দলের নেতাকর্মীরা ফোন করে how how করে কান্নাকাটি করতেছে। দেশ থেকে নেতাকর্মীরা ফোন করে বলতেছে, ভাই বুকের মধ্যে আসেন, আপনাকে বুকের মধ্যে একবার জড়াই ধরি। বিশ্বাস করেন, আমি নেতাকর্মীদের কথা শুনে আমার নিজের চোখ দিয়ে পানি চলে আসতেছিল। নেতাকর্মীরা যে এতভাবে খুশি হয়েছে আজকে, আজকে এই ধুলাইয়ের পরে নেতাকর্মীদের কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ মনে হয় পুনরায় ক্ষমতায় চলে আসছে ভাই। এইরকম নেতাকর্মীরা আজকে মানে উজ্জীবিত হয়েছে।
তার মানে নেতাকর্মীরা খুব উজ্জীবিত, মানে তারা আনন্দিত।
অ্যাবসোলিউটলি ভাই, অ্যাবসোলিউটলি। আজকে আমি মনে করি যদি বাংলাদেশ আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতাকর্মীর কান পর্যন্ত, চোখ পর্যন্ত এই মেসেজটা যায়, প্রত্যেকেই কিন্তু আমাদের জন্য দোয়া করবে ভাই, প্রত্যেকেই আমাদের জন্য দোয়া করবে।
যাক মিজান ভাই ধন্যবাদ। আরেকটি বিষয় হলো আমরা শেষ করব, যেহেতু আপনিও অনেক ব্যস্ত, শেষ করব। এই যে আগামীতে বললেন আরো পাঁচ দিন আছে, এদেরকে
তো অবশ্যই আপনারা শুনেছেন যে ব্যক্তি ডিম নিক্ষেপ করেছে আক্তার হোসেনকে, আমরা জানি ওনাকে ধরা হয়েছে, জেলে আবদ্ধ করা হয়েছে, কিন্তু দুঃখ দুঃখজনক বিষয় তেনাকে এখনো পর্যন্ত ধরা হয় নাই। এটি সবচেয়ে বড় দুঃখজনক বিষয়। সে লাইভে এসে আবারও বড় বড় গলায় তিনি এইভাবে এমন কিছু কথা বলতেছেন, এমন কিছু কথা বললেন যেন মনে হয় আগামীতে আওয়ামী লীগ আবারও রাজত্ব করতে যাচ্ছেন। আসলে কি রাজত্ব করতে পারবেন না? তারা কখনোই পাবেন না। আওয়ামী লীগ পঞ্চাশ একশো বছর নয়, এরা আজ জীবনের জন্য বিলুপ্ত হয়ে যাবে। আমরা যতটুকু জানি, বুঝতে পেরেছি। তো যাই হোক, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, ডিম নিক্ষেপকারী এই ব্যক্তি কে ধরা হোক, আমরা সকলেই আমাদের স্থান থেকে প্রতিবাদ করি। অবশ্যই ধরা ধরতে হবে, তাহলেই দেশ শান্তি থাকবে। তা না হলে এমনভাবে কঠোর আন্দোলন করতে হবে, কর্মসূচি দিতে হবে। বাংলাদেশে যারা আওয়ামী লীগ আছে প্রত্যেকটাই ধরতে হবে এবং জেল আবদ্ধ করতে হবে। তো যাই হোক, কথা না, ভিডিওটি এ পর্যন্ত। ব্রেকিং নিউজ পেতে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।